আচ্ছা, একবার চিন্তা করো তো, সরকার যদি দেশের সব মানুষকে লাখ লাখ টাকা ছাপিয়ে তাদের হাতে দিত, তাহলে সবাই বড় লোক হয়ে যেত। কিন্তু সরকার এটি কেন করে না? সরকার কেন এত টাকা ছাপিয়ে মানুষের হাতে দিয়ে দেয় না? দারিদ্র্য বিমোচনের জন্য তো এটি সবথেকে বড় একটি কাজ হতে পারত, কিন্তু সরকার কেন এটি করে না? Learning More আজকের এপিসোডে আমরা জানবো সরকার কেন টাকা ছাপিয়ে দারিদ্র্য বিমোচন করে না। টাকা মানে কি? আমরা সাধারণভাবে জানি টাকা মানে হচ্ছে ধন সম্পদ, কিন্তু আসলে টাকা মানে হচ্ছে বিনিময়ের একটি মাধ্যম। টাকা নিজে কোনো সম্পদ তো নয়, বরং এটি হচ্ছে বিনিয়োগের একটি প্রতিশ্রুতি। অর্থাৎ এই যে টাকার বিনিময়ে তুমি একটা কিছু পাবে, এটি হচ্ছে টাকা। অর্থাৎ ধরো তুমি 100 টাকার একটি নোট দিয়ে তুমি 2 কেজি চাল কিনতে পারবে, এই যে প্রতিশ্রুতি, এটি হচ্ছে টাকা। সুতরাং টাকার পেছনে থাকতে হয় পণ্যের সমপরিমাণ মূল্য। এখন প্রশ্ন হচ্ছে, টাকা বেশি ছাপলে আসলে কি হয়? ধরো সরকার টাকা ছাপিয়ে প্রত্যেকটা নাগরিকের কাছে 10 লাখ করে টাকা দিয়ে দিল, তুমি খুশি, আমি খুশি, সবাই খুশি। বাজারে ছুটে গেলাম চাল, ডাল, তেল, পেঁয়াজ কেনার জন্য, কিন্তু বাজারে গিয়ে দেখলাম পণ্যের সংখ্যা বাড়েনি, বরং পণ্যের সংখ্যা একই আছে, তোমার কাছে টাকা অনেক বেশি হয়ে গেছে। তাহলে কি দাঁড়ালো ব্যাপারটা? বাজারে পণ্যের চাহিদা ব্যাপক হারে বাড়বে, কিন্তু যোগান থাকবে আগের মতোই, বাজারে সরবরাহ থাকবে আগের মতোই, ফলে দাম বাড়তেই থাকবে। এটাকে বলা হয় মুদ্রাস্ফীতি। অর্থাৎ চাহিদা বাড়তে থাকবে কিন্তু বাজারে সরবরাহ বাড়তে থাকবে না, ফলে দাম আস্তে আস্তে বাড়তেই থাকবে। এটি হচ্ছে মুদ্রাস্ফীতি। এবং এর ফলে যেটি হবে সেটি হচ্ছে টাকার মান কমে যাবে। অর্থাৎ তোমার হাতে 10 লাখ টাকা আসার আগে তুমি 100 টাকা যে পরিমাণ পণ্য পেতে, সবার হাতে যখন 10 লাখ টাকা চলে আসবে তখন পণ্যের যোগান না থাকায় সেই 100 টাকার চাল হয়ে যাবে 500 টাকা। কারণ চাহিদা আছে কিন্তু বাজারে যোগান নেই, বাজারে সরবরাহ নেই, বাজারে সরবরাহ কম। শেষমেশ দেখা যাবে তোমার 10 লাখ টাকা মূলত আগের 10,000 টাকার সমান। অর্থাৎ আগে 10,000 টাকায় যেই পরিমাণ বাজার তুমি করতে পারতে, এখন 10 লাখ টাকায় সেই পরিমাণ বাজার করতে পারছো না। যদি বাস্তব উদাহরণে যাই, সেক্ষেত্রে জিম্বাবুয়ে হতে পারে এর জন্য পারফেক্ট উদাহরণ, ভেনেজুয়েলা হতে পারে, এমনকি জার্মানিও হতে পারে। জিম্বাবুয়ের সরকার টাকা ছাপতে ছাপতে এমন অবস্থা হয়েছিল যে 100 ট্রিলিয়ন টাকাও তারা ছেপেছিল, অর্থাৎ 100 ট্রিলিয়ন টাকারও নোটও তারা ছেপেছিল। এখন সেই 100 ট্রিলিয়ন নোটে দেখা গেছে এক পিস রুটিও তারা কিনতে পারে না, অথচ টাকা তো 100 ট্রিলিয়ন। ভেনেজুয়েলাও এই কাজ করেছিল এবং সেখানে মুদ্রাস্ফীতি বাড়তে বাড়তে এমন অবস্থা হয়েছিল যে মানুষ এক বোতল তেল কিনতেও ব্যাগ ভর্তি টাকা নিয়ে যেতে হতো। প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানিও ঠিক একই কাজ করেছিল এবং সেখানে দেখা গিয়েছিল যে একটা কাগজের নোটের বিনিময়ে যে পরিমাণ পণ্য তারা পেত, তার থেকে সেই কাগজের নোটটাকে চুলায় পুড়িয়ে যদি আগুন তৈরি করা হতো, সেক্ষেত্রে তাদের লাভ হতো বেশি, এমন অবস্থা হতো। তাহলে সরকার টাকা ছাপে কিসের ভিত্তিতে? সরকার টাকা ছাপে মূলত সেই দেশটার সম্পদ উৎপাদন এবং প্রবৃদ্ধির হিসেবে। তাদের দেখতে হয় কত টাকা ছাপলে দেশের মূল্যস্ফীতি কমবে, মানুষের চাহিদা পূরণ হবে এবং বাজারে একটি ভারসাম্য অবস্থা বিরাজ করবে। তাই সরকার শুধু টাকা ছাপেই না, বরং আরও চেষ্টা করে শিল্প কলকারখানা বাড়াতে, চাকরির সুযোগ তৈরি করতে এবং পণ্য বিদেশে রপ্তানি করার সুযোগ তারা তৈরি করে। একটি অর্থনীতি যদি এভাবে বেড়ে ওঠে, তাহলে ধীরে ধীরে মানুষের আয়ও বাড়ে এবং মানুষের পকেটে অর্থ চলে আসে। সুতরাং টাকা বেশি ছাপা মানেই বড় হয়ে যাওয়া নয়, বরং টাকা বেশি ছাপা মানে টাকার মান কমে যাওয়া। অর্থাৎ চাহিদার চেয়ে টাকা যখন বেশি ছাপানো হয় তখন টাকার মান আস্তে আস্তে কমে যায় এবং টাকার মান কমে যাওয়ার ফলে পণ্যদ্রব্য এবং জিনিসপত্রের দাম আস্তে আস্তে বেড়ে যায়। এখন তুমি যদি এই বিষয়টা বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, আর তোমার যদি কোনো প্রশ্ন থাকে সেটিও করতে পারো। Learning More-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। অর্থনীতির বিষয়ে এই ধরনের ইন্টারেস্টিং আরও খবর জানতে চোখ রাখো Learning More-এর পর্দায়। ধন্যবাদ।